উনি শেখাতে চাচ্ছেন জন্য একটা করে লাঠি দিলেন তারা মটমট করে ভেঙে ফেললো তারপর লাঠিগুলো একটা গোছা বেঁধে দিলেন ভাঙতে পারলো না ইউনাইটেড উই স্ট্যান্ড ডিভাইডেড উই ফল এই মনের হচ্ছে একটা মন হচ্ছে তাই ওই সব ঠাকুর খুব সুন্দর বলছেন ঠাকুরের উদাহরণ তো উদাহরণে তিনি রাজা একেবারে বলছেন মন সর্ষের পুটির মতন সর্ষের পুটকে যদি পড়ে যায় ফেটে গিয়ে তখন কি করবো সব জায়গায় ছড়িয়ে পড়বে বলছেন ধ্যান মানে কি ওই সর্ষের এক একটা করে দাঁড়ে এনে আর একটা পুটলির মধ্যে ঠোকাচ্ছি সব কটাকে আবার বাড়িতে গিয়ে দেখাতে হবে রাস্তায় ফেটে গেছে এই হচ্ছে তা ধ্যান মানে হচ্ছে এই মহাশক্তি ছড়িয়ে গেছে মন একাগ্র করা মানে হচ্ছে শক্তি তো ধ্যান করে আমরা প্রভুর ধ্যান করে মনটাকে শক্তিশালী করি আর শক্তিশালী মন হওয়ার ফলে কি হচ্ছে আরো বেশি করে প্রভুর ধ্যান করতে পারি মহাপুরুষ মহারাজজি তিনি তার চিঠিতে লিখছেন আপনারা পড়বেন হ্যাঁ আচ্ছা মোবাইল যদি বানি না চুপ করে থাকবেন আর যার মোবাইল বাড়ছে তিনি কিন্তু এদিক ওদিক তাকিয়ে টপ করে মোবাইলটাকে অফ করে দেবেন হ্যাঁ একদম সাইলেন্টলি আর বিশেষ করে একটু পরে ধ্যান হবে তো তার আগে আপনারা প্রত্যেকে চেক করে নিন মোবাইলটা সাইলেন্ট মোটে আছে না কিসে আছে আইদার অফ করে নিন নয়তো সাইলেন্ট মোড করে নিই আমার পকেটে মোবাইলটা নেই নাহলে আমি বললাম আবার আমার পকেট থেকে বেঁচে আমি নিশ্চিন্ত কেমন ওটার চার্জ শেষ হয়ে গেছে ওই মহারাজের চার্জার দিয়ে আমি চার্জ করতে বসেছি হ্যাঁ না নেই সত্যি নেই আচ্ছা এবার ধরুন বলি তো ঠাকুর এবার আবার সিরিয়াস কথা বলছি তা মহাপুরুষ মহারাজ যে চিঠিতে আছে যে মহাপুরুষির কাছে একজন এটা তো চিরকালের সমস্যা হয় না মন সংযোগ ঠিকই বলেছ মন কি চঞ্চল হ্যাঁ আর অর্জুন শ্রীকৃষ্ণ কিন্তু বললেন সব ঠিকই বলেছো যে মন দুর্নীবন তুমি যা বলছো কোনো সন্দেহ নেই তার মানে চিরকালের কথা যে মন হচ্ছে চঞ্চল এবং তাকে নিগ্রহ করা কঠিন কিন্তু ডিফিকাল্ট কিন্তু বলছেন না যে ইম্পসিবল বলছেন অভ্যাস সেই নতুন কমতেও বৈরাগী না চলছিলতে তাহলে ওমবাস এবং वेरी ডিফিকাল্ট কোনো সন্দেহ নেই কিন্তু ইম্পসিবল নাই পথ আছে সেটা করলে আমরা প্রত্যেকে পারবো তা এটা চিড়কণের প্রশ্ন মহাপুরুষ মানে যে প্রশ্ন করেছেন চিঠিতে মহাপুরুষ মহচিতিতে উত্তর দিচ্ছেন যে আমি ঠাকুরকে প্রশ্ন করেছিলাম তা ঠাকুর বললেন ওরে মাকে বল মা আছে বিশ্ব ব্রহ্মাণ্ড মানে মায়ের খেলা শুদ্ধ ব্রহ্ম এক আধা শক্তি শুদ্ধ ব্রহ্ম থেকে শুদ্ধ ব্রহ্ম আধা শক্তির থেকে বড় কিন্তু এই জগৎ দুইয়ের এলাকা জগৎ যখন হচ্ছে তখন এখানে শক্তির এলাকা মাকে বল কাজী আদ্যাশক্তি তো আমরা মায়ের কাছে বলবো যে বিশ্ব সংসার মার সেই বিশ্ব সংসারের একজন আমি আমার শরীর মনে মা মায়ের কাছে প্রার্থনা করে আমি অধ্যয়ন করবো তো কিভাবে বলবো আমি ঠিক করেছি আমি একটা মনে মনে বানিয়েছি এটাই কিন্তু একমাত্র পথ রয় এটা বলে দিচ্ছি হুম আপনারা অন্য পথে গুরুদেব যেমন বলেছেন সেভাবে করার মোটামুটি চেষ্টা করবেন আজকে একটা আমরা করছি আরেকটা বলছি আমাদের আমরা কিন্তু খুব প্রাণায়াম প্রাণায়ের উপরে জোর দিই না আমাদের সামনে সামনে প্রাণায়াম একটু করানো হয় মানে গুরুদেবরা বলে কোনো কোনো গুরুদেব বলে কিন্তু আমাদের মূল কথাটা হচ্ছে আপনারা দেখবেন স্বামী ব্রহ্মানন্দ ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দ তো দেখবেন যে রাজা মহারাজজি বলছেন যে ধ্যান করতে গেলে আপনা আপনি প্রাণায়াম হয় প্রাণায়াম হচ্ছে নিঃশ্বাস প্রশ্বাস বায়ুকে নিয়মিত করা এটা নিঃশ্বাস প্রশ্বাসকে নিয়মিত করলে কি হয় মনটা শান্ত হয় শান্ত করা সহজ হয় এটা একটা উল্টো দিক থেকে একটা সহজ উদাহরণ আমি আপনাদের কাছে বলছি ধরুন আপনি একজনের সামনে বসে আছেন বেশ গেছেন করে বলছেন খুব ভালোভাবে কথা বলছে হঠাৎ একটা ফোন এসে তিনি বললেন কি কথা বললেন আপনি খুব বেশি বুঝলেন না কিন্তু দেখা গেল ফোনটা যখন রাখলেন তিনি বেশ একটু উত্তেজিত কিন্তু তার নিঃশ্বাসটা জোরে জোরে পড়ছে তার মানে ফোনের অভিপ্রান্ত থেকে এমন একটি খবর এসছে যেটি তার মানসিক শান্তটা শান্তিটাকে একটু মানে একটু ব্যাহত করেছে তার ফলে দেখা যাচ্ছে আপনি তো বুঝতে পারছেন না প্রাইভেট কথা আপনি জিজ্ঞেসও করতে পারেন না কিন্তু বেশ অনুমান করতে পারছেন যে তার মনটা আর আগের মতন শান্ত নেই এবং তার বাহ্যিক প্রকাশ দেখছেন কি সে বেশ বেশ জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছেন সে নিঃশ্বাস প্রশ্বাস হচ্ছে অর্থাৎ মন চঞ্চল হয়েছে তার শ্বাস বায়ু মানে শ্বাস প্রশ্বাসের ধারাটাও কিন্তু ডিস্টার্ব হয়ে গেছে উল্টোভাবে আমরা যদি শ্বাস প্রশ্বাসটাকে আমরা নিয়মিত করতে পারি তবে মনটাও শান্ত হতে পারে কিন্তু আমরা এটার উপরে খুব বেশি জোর দিই না আমরা সামান্য একটু প্রাণায়াম কখনো কখনো করি কখনো কখনো সেটা করি ধ্যান যখন হয় আপনা আপনি প্রাণায়াম হয় সাধারণ সাধারণ সহজ প্রাণায়াম কেন করতে বলা হয় যে প্রাণায়ামে ভুল হয়ে গেলে মুশকিল আছে আর মা ঠাকুর মা স্বামীজি বা অন্যান্যরা বলেছেন যে প্রাণায়াম বেশি করলে নাকি শরীরের দিকে মনটা বেশি হয় এটা ওরা বলেছেন যে কোনো এখন শরীর সারানোর জন্য রামদেব বাবা যে প্রাণায়ামটা সেগুলো করতে পারেন শরীরের উদ্দেশ্য শরীর করলে কিন্তু আধ্যাত্মিক দিকে আধ্যাত্মিক ইয়ের জন্য যে প্রাণায়ের উপরে আমরা খুব বেশি এটা রামকৃষ্ণ ভাবদ্বারা নয় আমরা খুব প্রাণায়ামের উপর নির্ভর করি না ধ্যান জ পবিত্রতাই হচ্ছে আমাদের ধ্যান জ পবিত্রতা প্রার্থনা পবিত্রতা ধ্যান প্রার্থনা পবিত্রতা আমরা এগুলোর মধ্যে খুব করব আর ভালো মানুষ হওয়া ভালো কাজ করা আমাদের আধ্যাত্মিক জীবন মানে হচ্ছেই ভালো মানুষ ভালো কাজের মধ্যে কোনো গোজামেল নেই কোনো অলৌকিক নেই আমি যদি ভালো মানুষ আরও ভালো মানুষ হতে পারি আমি যদি আরও বেশি করে সারাদিন ধরে আরও বেশি করে ভগবানের চিন্তা যদি দেখছি যে মনে আসছে পাঁচ বছর আগে যখন দীক্ষা নিয়েছিলাম তখন যত ঘন ঘন ঠাকুরের চিন্তা আসতো তার থেকে অনেক ঘন ঘন ঠাকুরের চিন্তা আসছে অনেক ভালো লাগছে ঠাকুরের কথা শুনতে অনেক ভালো লাগছে ঠাকুরের প্রসঙ্গ যেখানে হয় ঠাকুরের ভক্তরা যেখানে আছে যেতে আমি বুঝতে পারছি আমি ধীরে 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 এগিয়ে যাচ্ছি আর ধ্যান এবং জপ দুটো একসঙ্গে করতে হয় জপ মানে হচ্ছে ভগবানের নাম আর ধ্যান মানে হচ্ছে ভগবানের নাম রূপ লীলার চিন্তন রূপের থেকেও যদি লীলার চিন্তা করেন খুব ভালো ব্যাপার এইগুলো করতে হয় আর যক মানে কি যক মানে হচ্ছে ভগবানের নাম মানে হচ্ছে ভগবান নাম নামই অভেদ নাম আর নামি অভেদ এটা সবসময় মনে রাখবেন আরেকটা হচ্ছে রঙ্গনাথ যদি খুব সুন্দর বলতেন এই যে আমরা মন্ত্রগুলো পেয়েছি না এগুলো হচ্ছে একটা শক্তি কিন্তু বলতেন উনি সবকিছু রসিনী বোঝাতেন উনি বলতেন যেগুলি হচ্ছে যেমন আমরা বিজ্ঞানের জগতে এবং জগতে আমরা ফর্মুলা দেখি এগুলো হচ্ছে আধ্যাত্মিক জগতে ফর্মুলা একটা ছোট্ট ফর্মুলা কিন্তু তার মধ্যে একটা বিরাট ফেনোমিনা লুকিয়ে আছে ই ইক্যাল টু এম সি স্কোয়ার এই তো তিনটে শব্দ কিন্তু তিনটে লেটার কিন্তু তার মধ্যে একটা বিরাট বৈজ্ঞানিক তত্ত্ব লুকিয়ে যেমন আছে তেমনি ধরুন আমার আমার মধ্যে হচ্ছে রামকৃষ্ণ স্মরণ কিন্তু ওইটার মধ্যে একটা বিখ্যা বিরাট আধ্যাত্মিক শক্তি নিহিত রয়েছে যাদের বীজ মন্ত্র বলেন ওখান থেকে সব কিছু আসবে কাজে মন্ত্রের প্রতি বিশ্বাস গুরুর প্রতি বিশ্বাস ঈশ্বর প্রতি বিশ্বাস থাকতে হবে এবং জানবেন যে আপনার গুরু আপনার মন্ত্র আপনার ইষ্ট একাকার এই তিনটি হচ্ছে এক এই বিশ্বাস নিয়ে আপনি করবেন জপ করছেন জপ করতে করতে ধ্যান হয়ে যাচ্ছে আবার ধ্যানটা তত ভালো হচ্ছে না জপ করছেন কাজে কোনো সময়ই আপনি গুরু থেকে ইষ্টর থেকে আর মন্ত্রের মধ্যে নিহিত যে বিরাট শক্তি তার থেকে আপনি কখনো বিচ্যুত মানে বিচ্যুত হচ্ছেন না এইভাবে আমরা করবো হ্যাঁ সাধারণত কি করবো একটু বলে নিই তারপর আবার জপ করে একটু করে শেষ করে দেবো হ্যাঁ জগজ্জনের কাছে প্রার্থনা করবো মহাপুরুষ মহারাজি যেমন শিখিয়েছেন এটা একবার বলে আমি আবার বলবো হ্যাঁ তারপর ধ্যান করবো মা এই জগৎ তোমার আমি তো জগৎ ছাড়া নই আমিও তোমার আমার মনও তোমার তোমার শক্তিতে আমি আমার মনকে একাগ্র করতে চাই এই একাগ্র মন দিয়ে আমার সব দুর্বলতা দূর করে আমি তোমার মন মতো সন্তান হতে চাই যাতে আমি নিজের এবং সকলের আনন্দের কারণ হতে পারি আপনি সংস্কৃত ভাষাতেও কোনো সুন্দর স্তোত্র পালন করুন পার্থ করতে পারেন তেজ অসি তেজ মহিরে ইত্যাদি ইত্যাদি আছে কিন্তু এরকম সহজ সরল ভাষায় একটা প্রার্থনা করলে সঙ্গে একটু প্রার্থনা করি আমরা করলে কি কালেক্টেড হয়ে গেল সারা পৃথিবীতে ছড়িয়ে আছে তো তারপরে এটা একটা সহজ মন্ত্র মহারাজ বলেছেন এটা একটা প্রার্থনা করতে পারেন এও প্রার্থনা তিনি সব ঠাকুর হচ্ছেন মা ভগবান বলছেন ঠাকুর মা বাবা সব তুমি কে যেন বলছে হৃদয় বলছেন তুমি ঠাকুরকে মামাকে তুমি ইয়ে করো না বাবা বলো না কি যেন একটা বলছেন না মা একটু অপ্রতিবেদন না বাবা বলছো কি মা বাবা সবই তিনি তো আমাদের ইষ্ট দেবতাও দিয়ে তিনি সব সে নিয়ে এটা প্রার্থনা করবেন তবে ইবু মা তা চকি তা তমেবে সবাই জানেন তবে ইবু বন্ধুস্থ সকা তমেবে তমে গো জবিনম জমিনম তমেব তবে সর্বম মম দেব দেব এটা খুব সুন্দর গল্প আছে ওই যে যশোদা মায়ের শিষ্যা ছিলেন কৃষ্ণপ্রেম হ্যাঁ কৃষ্ণপ্রেম ছিলেন তো গল্প আছে পড়তে অনেক বই ছিল শ্রীকৃষ্ণের ঘরে কাজ করছেন পচাচ্ছেন বা অঙ্গ রাগ করছেন বা যাই করুন হঠাৎ দেখেন যে শ্রীকৃষ্ণ মুখে মৃদু হাসি কি প্রতিদিন তো এইটা তিনি প্রার্থনা করতে এইটা বলতে বলতে তিনি পরিষ্কার করছেন বলছেন খুব তো বলছেন আপনারা কিন্তু পড়াশোনা ছাড়বেন না কিন্তু আমি এইসব মন্ত্রগুলো কত কত ভক্তের জীবনের সঙ্গে জড়িত সেটা বোঝানোর জন্য এর কালকের থেকে কথা মৃত্যু তথা কিছু পড়বেন না তা না তা যে তমেব বিদ্যা দমিনম তমে বলছেন তো দেখছেন শ্রীকৃষ্ণ হাসছেন বলছেন যে মুখে তো বলছি সেই কিন্তু এখনও তো কত বই পড়ছিস সেগুলো হয়তো আগের মানে পূর্বাশ্রমের যা বই সেই সব জাগতিক বিষয় সেই দিনে তিনি সেই বইগুলো ছড়িয়ে দিলেন শোনা যায় সেই বইগুলো তিনি কোনো একটা রামকৃষ্ণ আশ্রমে দিয়েছিলেন তা যাই হোক এটা আমরা বলবো এবার আমরা জপ এবং ধ্যান করব আপনাদের যে গুরুদেব যে মন্ত্র দিয়েছেন সেই মন্ত্র আপনারা জপ করবেন জপ করার সঙ্গে সঙ্গে হৃদয়ে ধ্যান করার চেষ্টা করবেন এবং আমাদের ধ্যান করার পদ্ধতি যেটা আমাদের মট মিশনে শেখানো হয় সর্বত্রই যে ধরুন আমি যেদিকে তাকিয়ে আছি গুরু ইষ্ট সেদিকে আছে অর্থাৎ পকেটে ঠাকুরের ছবি রাখেন তো ওই ছবিটা যদি এখানটায় রাখেন ওই দিকে মুখ করে আছে হৃদয় ডঙ্কা মারা জায়গা এখানেও করতে পারেন কিন্তু এখানে করার রিস্ক আছে কিন্তু হৃদয় ডঙ্কা মারা জায়গা এইখানে ওইদিকে দিকে যেন তিনি মুখ করে আছেন এবং ওই দিকে মুখ করে কেন ভাববো ওটা খুব অসুবিধা আমরা তো সামনাসামনি দেখি খুব অসুবিধা হয় প্রথম প্রথম অসুবিধা এটা ঠিক হয়ে যাবে ওইদিকে মুখ করে ভাবার কারণটা হচ্ছে কি আপনি যদি চোখ বন্ধ করে ওই ইষ্টকে ওই মুখ হয়ে আছে ভাবার চেষ্টা করেন না তাহলে আপনাকে অটোমেটিক্যালি বাইরে গিয়ে দেখতে হয় এই করতে করতে কি হচ্ছে এই ধ্যানে যদি আপনি প্রতিষ্ঠিত হয় ধীরে ধীরে আপনার শরীর বোধটা কেটে যাবে আলটিমেটলি তো আমি আমার আমি যে নিজে ব্রহ্ম সেটা বুঝবো তো কাজে শরীরের বাইরে আমাকে এই বোধটাকে নিয়ে যেতেই হবে কাজেই এইভাবে প্রথম থেকে যদি আপনি অভ্যাস করেন এখানে দেখতে পাবেন তা সারাধরণ মেজ মাছ খুব সুন্দর ব্যাখ্যা করেছেন প্রথম প্রথম দেখাই যায় না মুখ আসে তো পা চলে যায় এই করতে করতে হয়তো দু মিনিটের জন্য মুখ এলো আবার চলে গেল তারপরে ধীরে ধীরে চেষ্টা কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে চেষ্টা চালিয়ে যেতে তো গোটাটা আসবে গোটাটা আস্তে আস্তে দেখা যাবে যেন ফটোর মতোই নিষ্প্রাণ এখানে রয়েছে ধীরে ধীরে দেখা যাবে শ্রীরামকৃষ্ণ যদি আমার ইষ্ট হন বলছি যে শ্রীরামকৃষ্ণের প্রথমে মনে হয় যেন শ্রীরামকৃষ্ণের ফটোটাই এখানে রয়েছে তারপরে ধীরে ধীরে একটা সারাদানন্দের কথা বলছি আমার কথা বলছি না তো গ্রাজুয়ালি দেখা যাবে যে সেই ফটো আর ফটো নয় জীবন্ত হয়েছে তখনও বেশিক্ষণ যে থাকছে তা হয়তো না হতে পারে কিছু কিছুদিন পরে দেখা যাবে যে জীবন তো যেই হয়ে যাবেন আপনার বাইরের জগৎটার থেকে ভেতরের জগৎটাকে বেশি আকর্ষণীয় মনে হবে সারা দিন ধরে আপনি ভাববেন যে কখন আমি গিয়ে চোখ বসবো আর ভেতরে যে জীবন্ত ঠাকুর আছেন তার সঙ্গে মুখোমুখি হব তারপর দেখা যাবে তিনি একটু একটু কথাও বলবেন এবং দেখা যাবে সেই কথাগুলো সত্য তখন কি হবে বাইরের জগৎ আপনার কাছে মনে হচ্ছে বাইরের জগৎটাই স্বপ্নবাদ এই যে চোখ বুঝে করছেন এই জগৎটা সত্যবধ এরকম করতে করতে এমন একটা দিন আসবে যখন আপনি ধ্যানে বসলেন তখন আপনি আপনি সব ভুলে গেলেন যে ধ্যান ধ্যাতা সেটা ভুলে গেলেন হম আপনি যে খাচ্ছেন না ধ্যান করছেন সেই ব্যাপারটাও ভুলে গেলেন হম মানে ধ্যান ব্যাপারটাই ভুলে গেলেন শুধু মনে থাকলো কি শ্রীরামকৃষ্ণ অর্থাৎ দেহই রইল শুধু দেয় রয়েছে আপনি নেই জগতের আর কোনো ক্রিয়া প্রক্রিয়া কিচ্ছু নেই এটা হলো সবিকল্প সমাধি এত আনন্দ এত আনন্দ এত আনন্দ তখন কিন্তু সবিকল্প সমাধি তো আমার শেষ লক্ষ্য নয় আমার শেষ লক্ষ্য হচ্ছে নির্বিকল্প সমাধি সারদানন্দ বলছেন এই নির্বিকল্প সমাধিতে আমি কখন পৌঁছবো যে এখানে আমি এত আনন্দ পাচ্ছি আরো আনন্দ পাওয়া যায় না আরও আনন্দ পাওয়া যায় না এরকম একটা ইচ্ছা হবে ভেতরে আরও আনন্দের আকাঙ্ক্ষা এই আনন্দের আকাঙ্ক্ষায় একদিন কি হবে আপনি শ্রীরামকৃষ্ণ নাম শ্রীরামকৃষ্ণ রূপ এটাকেও অতিক্রম করে চলে যাবেন কোথায় যাবেন সেখানে যা আছে তাই আছে সেটাই হচ্ছে নির্বিকল্প সমাধি এটা কেন বললাম ওই যে গ্রন্থ দিয়েছেন জবধানের ইয়ে দিয়েছেন সেটার প্রতি শ্রদ্ধা জাগানোর জন্য আমরা প্রতিদিন সকাল সন্ধ্যা যা করছি সেখানেই কিন্তু চাবি আছে ওই মুনি ঋষিরা পাহাড়ে পর্বতে গিরি গুহাতে বসে যে নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন যে নির্বিকল্প সমাধি ঠাকুর মা স্বামীজি লাভ করেছিলেন রাজামার জীব লাভ করেছিলেন সেই নির্বিকল্প সমাধির চাবি কিন্তু ওই যে গুরুদেব আমাকে মন্ত্র দিয়েছেন প্রতিদিন যেটা করছি সেটা যদি ঠিক ঠিক করতে পারি তাহলেই হবে কাজে যবধান হবে জগধানের পরে আমাদের নিয়ম হচ্ছে কি ফল সমর্পণ করতে হয় আমরা বলবো কি যে ঠাকুর মা এদেরকে বলবো যে তোমাদের কৃপায় তোমাদের শক্তিতেই আমি এতক্ষণ এই ধ্যান করলাম এই জব ধানের ফলও তুমি নাও তারপরে সকলের মঙ্গল প্রার্থনার একটা ইয়ে আছে খুব সহজ একটা মঙ্গল প্রার্থনা আছে বিখ্যাত সর্বে ভবন্ত সুখী নাম জানেন তো সর্বে সন্ত নিরামায়া সকলে সুখী হোক সকলের সমস্ত রোগ শারীরিক মানসিক কেটে যাক সর্বে ভদ্রাণী পশ্যন্তী সবাই যেন ভালো জিনিস দেখে অর্থাৎ প্রত্যেকের মনটা শুদ্ধ হোক মন শুদ্ধকে প্রত্যেকে ভালো জিনিস দেখবে মা কষ্ট দুঃখ ভাগ ভাবে কারোর যেন কোথায় কোনো দুঃখ না হয় দুর্জন সজ্জন ভুয়া দুর্জন যেন সজ্জন হয়ে যায় সজ্জন যেন শান্তি লাভ করে আর শান্ত মুচ্ছেত বন্তব্য শান্ত যে হয়েছে সে যেন আমার শান্তি শেখেছি আমি নির্বিকল্প সমাধি লাভ করেছি কিন্তু থাকবে তিনি অন্যকে বন্ধন থেকে মুক্ত করবেন শান্ত উচ্চেত মন্তব্য আমি বন্ধন থেকে মুক্ত হব না আর মুক্ত যে হলো মুক্ত হচ্ছে অন্যান্য বিবচন এইভাবে মোটামুটি আমরা করি একটু করে নিই সময় হয়ে গেছে জ্ঞানলোক আনন্দ যে পাচ্ছেন যে সময় পেরিয়ে গেছে আমি পাঁচ মিনিট ধ্যান করবো হ্যাঁ আচ্ছা এবার যেমন বলবো সেরকম হ্যাঁ জগৎ কাছে প্রার্থনা মা এই জগৎ তোমার আমি তো জগৎ ছাড়া নই আমিও তোমার আমার মনও তোমার তোমার শক্তিতে আমি এখন আমার মন একাগ্র করতে চাই এই একাগ্র মন দিয়ে আমি আমার সব দুর্বলতা দূর করে তোমার মন মতো সন্তান হতে চাই যাতে আমি নিজের ও সকলের আনন্দের কারণ হতে পারি এবার এই প্রার্থনাটা করবো তমেব মা তা পিতা সখা তমেইব তমেইব বন্ধুচ্্রবীণম তমেব তমিব সর্বম মম দেব দেব এবার আমরা পাঁচ মিনিট জপ এবং ধ্যান করবো আমি যে ও বলবো তখন আপনারা ওই সকলের মঙ্গল প্রার্থনা আমাদের আমার সঙ্গে করবেন ख सर्वे सन्तर सर्वे भद्रा पश्य कशि दुखभागे गुर्जर सज्जूआर सज्ज न शांति मापनुवा